শাকিব খানের প্রিন্স নিয়ে অনিশ্চয়তা। টলিউড মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে ভক্তদের উত্তেজনা তুঙ্গে। নির্মাতা আবুল হায়াত মাহমুদের প্রথম এই সিনেমায় থাকবেন আন্তর্জাতিক শিল্পীরাও। আসছে রোজার ঈদের পর মুক্তি পাওয়ার কথা রয়েছে এটি। সেই টার্গেট নিয়ে চলেছে পরিকল্পনা। তবে নির্ধারিত সময়ের মধ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ করা যাবে কিনা তা নিয়ে এখনও সংশয় তৈরি হয়েছে। যোগাযোগ করা হলে আবুল হায়াত মাহমুদ অবশ্যই শুটিংটি শুরুর অনিশ্চয়তা উড়িয়ে দিয়ে জানান, সব ঠিক থাকলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে ক্যামেরা চালু হবে। তার ভাষায়, আগামী সপ্তাহের মধ্যে বাকি দুই নায়িকার বিষয় চূড়ান্ত জানাবে। আমাদের লক্ষ্য রোজার ঈদের পর ছবিটি মুক্তি দেওয়ার। তবে চলচ্চিত্র সংশ্লিষ্ট একটি সূত্রে বলেছে, যদি শুটিং নির্ধারিত সময়মতো শুরু না হয়, ঈদুল ফিতরের ছবিটি মুক্তি দেওয়ার কথা প্রায় সম্ভবত। সেক্ষেত্রে প্রযোজনা প্রতিষ্ঠান পরবর্তী ঈদের প্রিন্স মুক্তির বিষয়টি বিবেচনা করেছে। সব মিলিয়ে বড় বাজেটের বহুল আলোচিত এই সিনেমাকে ঘিরে তৈরি হয়েছে সময় নিয়ে অনিশ্চয়তা। আর সে কারণেই উঠেছে শাকিবের প্রিন্স নিয়ে সংজ্ঞা। ঘোষণা করা হয়েছে ছবিটিতে শাকিবের বিপরীতে থাকবে একাধিক নায়িকা। এর মধ্যে নিশ্চিত করা হয়েছে এতে থাকছে তাসনিয়া ফারিন। পাশাপাশি আরও দুই নায়িকা থাকার নিশ্চিত হলেও তাদের নাম এখনও প্রকাশ্যে আসেনি।